তোমার নাম কি?
আমার নাম হচ্ছে বারিয়া বিথারু দেহা।
কেন আসছো তুমি এখানে?
আমি এখানে আমার ভাই বোনদেরকে হেল্প করতে এসেছি।
তুমি এখানে কি দিয়েছো?
আমি এখানে হচ্ছে আমার টয়েস এবং হচ্ছে আমার টিফিনের টাকা দিয়েছি।
টিফিনের টাকা? তুমি না খেয়ে টিফিনের টাকা দিয়ে দিছো?
ইয়েস।
কেন?
কারণ আমি যখন এসে দেখি যে আমার ভাই বোনেরা এত কষ্ট করছে, এই জন্য আমার চোখে পানি চলে এসেছিল। এই জন্য আমি আমার পাপাকে বললাম যে পাপা, আমি আর টিফিনের টাকা আগে আগে দিয়ে দিও, আমি হচ্ছে দাঁড়িয়ে আমার ভাই বোনদেরকে সাহায্য করবো। পাপা মুচকে এসে বলে দিয়েছে, আচ্ছা বা ঠিক আছে, আমি সাহায্য করব, আমি টাকা দিব।
আচ্ছা, তোমার তিনটি দাবি রয়েছে, এই দাবিগুলো একটু আমরা শুনতে চাচ্ছিলাম।
আমার সেই দাবিগুলো হচ্ছে, এক নাম্বার হচ্ছে মানুষ নিয়ম মানে না। সেই নিয়ম হচ্ছে গ্রিন লাইন, রেড লাইন। যেই রেড লাইন স্ট্যান্ড গুলো থাকে এবং green line, yellow line stand থাকে, আমার ইচ্ছা হলো যেন মানুষরা সেগুলো দেখে একটু চলে। যেরকম রেড লাইনে হচ্ছে গাড়ি চলাচল করে না, গাড়ি বন্ধ করে দেয় চলাচল করা, সবাই স্টপ থাকে। তো সেখানে মধ্যে শুধু মানুষরা চলাচল করতে পারে, গ্রিন লাইন হলে গাড়ি চলাচল করে। এখানে কিন্তু ভিন্নতা আছে। এই জন্য আমি চাই এই নিয়মটা বাড়া হোক। এবং দ্বিতীয় কারণ হচ্ছে এই যে এখানে চারিদিকে তাকিয়ে রাখো, অনেক ময়লা আছে না, চারিদিকে অনেক ময়লা। তোমরা চাইলে স্ক্রিন ঘুরিয়েও দেখাতে পারো, অনেক ময়লা আছে চারিদিকে না। এখন আবার ইচ্ছা, আরেকটা দাবি হচ্ছে হলো এই ময়লাগুলো যেন ক্লিন করা হয়, এই ময়লাগুলো ক্লিন করা হয়, এই বাংলাদেশ যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। এর জন্য এই বাংলাদেশ বা আবার এই বাংলাদেশ অনেক কষ্ট পাচ্ছে। ও বলে কি জানো, হায় আবার সবগুলা মানুষ আমাকে কেন এরকম করছে, আমাকে কেন এরকম করবে। এই জন্য আমাদের সবাইকে উচিত এরকম ময়লাগুলা ক্লিন করা উচিত। এবং তৃতীয় কারণ হচ্ছে তোমরা সবাই ভালো থেকো, এবং আমি চাই সবাই যেন ভালো থাকুক, সবাই সবার পাশে দাঁড়াক। এই যে আমরা কেউ পাশে দাঁড়াই না, কিছু মানুষ বিপদে সবাই পাশে দাঁড়ায়, কেউ মানুষ বিপদে সবাই পাশে দাঁড়ায় না। এই জন্য আমি বলতে চাই সবাই যেন সবার পাশে দাঁড়ায়। এই জন্য আমি চাই যেন পুরো পৃথিবী একদিন বলে যে এই একটা বাংলাদেশ আছে যেখানে সবাই সবাইকে সাহায্য করে, সবাই সবার বিপদে পাশে দাঁড়ায়। সেটাই হচ্ছে আমার তিনটা কারণ।
আচ্ছা,
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কেজি 2-তে পড়ি।
তুমি এই যে বন্যার্তদের আজকে কি দিয়েছো?
আমি হচ্ছে টয়েস দিয়েছি এবং হচ্ছে আমার টিফিনের টাকা।
ব্যাংক দিয়েছো?
ইয়াস।
কত টাকা ছিল ব্যাংক?
ওইখানে ছিল হচ্ছে 500 টাকা।
ওটা দিয়ে কি করতা?
ওইটা আমি টিফিন করতাম।
আচ্ছা, আরেকটা বিষয়, তুমি বন্যার্তদের যারা বর্তমান পাশে দাঁড়ানোর জন্য কিভাবে আহ্বান জানাবা?
দাবিগুলো বলছো?
তোমার সঙ্গী যারা আরো যারা রয়েছে, যাদের টাকা পয়সা রয়েছে, তাদেরকে কি আহ্বান দিবা?
তাদেরকে আমি এই বলতে চাই যে তোমরা সবাই নিজের জায়গা থেকে আসো, চলো আমরা সবাই মিলে কাঁধে কাঁধে রেখে একসাথে মিলে সবাইকে হেল্প করি, যেন একদিন সব এই পৃথিবীর সব মানুষ বলে একটা দেশ আছে যার নাম বাংলাদেশ, সে দুইবার স্বাধীন হয়েছে এবং কি সেই দেশের মানুষ অনেক ভালো, সেই দেশের মানুষ সবাই সবাইকে সাহায্য করে, সবাই সবাইকে হেল্প করে, সবাই সবার বিপদে সবাই পাশে দাঁড়ায়।
তুমি বড় হয়ে কি করতে চাও?
আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই এবং বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হতে চাই, এবং আমি হতে চাই যে মানুষের এমন কিছু যে আমি করতে চাই যেগুলো মানুষ আজ পর্যন্ত কখনো করেনি। আসসালামু আলাইকুম।